ওই দিন যখন আপনার অ্যাঞ্জেলো ম্যাথিউসকে আউট করলেন, অ্যাপিল করলেন, হ্যাঁ, কি হয়েছিল একটু বলবেন? মানে আপনাদের মধ্যে তো একটা কিছু হচ্ছিল।
আসলে এটা ইন্টারেস্টিং ব্যাপার এটা। তখন আমি এক্সট্রা কাভারে ফিল্ডিং এর জন্য রেডি হয়েছি।
আচ্ছা
তখন ম্যাথিউজ আসছে, এসে ওর হেলমেটের ফিতা ছিঁড়ে গেছে। তো ও কাউকে আম্পায়ার অথবা কাউকে কোনো কিছু জিজ্ঞাসা না করে হেল্প মানে সবকিছু আস্তে আস্তে করতেছিল।
আচ্ছা, মোমেন্টাম নষ্ট করার চেষ্টা।
তো কাভারে ছিল শান্ত ভাই, হ্যাঁ, তো শান্ত ভাই হইতেছে সাকিব ভাইয়ের কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে যে ভাই টাইম আউট মনে নেওয়া যেতে পারে এখান থেকে, আপনি একটু আম্পায়ারকে জিজ্ঞাসা করেন।
আচ্ছা,
তো সাকিব ভাইয়ের সাথে সাথে আম্পায়ারকে বলছে, তো আম্পায়ার হয়তো দুই তিনবার হ্যাঁ, আম্পায়ার সাকিব ভাইয়ের দুই তিনবার জিজ্ঞাসা করছে।
আম্পায়ার কনফিউজ হয়েছে না?
আম্পায়ারও জানে যে এটা হয়তো বা টাইম বেশি নিচ্ছে অথবা এরকম কিছু, বাট আমাদের ইনফর্ম করে নাই।
হ্যাঁ, আম্পায়ার জিজ্ঞেস করছে কি যে আউট কি নিবা কিনা?
হ্যাঁ, তো সাকিব ভাইয়ের দুই তিনবার বলছে তুমি কি সিরিয়াস, তুমি কি সত্যি আরে নিতে চাও নাকি পরে আবার তুমি এটা রিফিউজ করবে, আমাকে ক্লিয়ারলি বলো।
আচ্ছা,
তো আমাদের ওই ম্যাচটা অনেক do or die match ছিল।
এক্স্যাক্টলি,
ওই উইকেটটা আমাদের অনেক ইম্পর্টেন্ট ছিল, কারণ ওটা ম্যাচ আমরা হারলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবো না, আবার জিতলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা থ্রু করবো।
একদমই, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
তো সাকিব ভাই একদম সিরিয়াস যে না, এটা যদি টাইম আউট হয়ে থাকে তো আমরা টাইম আউট নিব।
পুরা না?
হ্যাঁ, একদম ক্লিয়ার একদম। তো সবাই আমরা এক জায়গায় হইলাম। পরে
আপনার মাথায় কি চলতেছিল যে কি হচ্ছে? মানে
আমি শুধু দেখতেছি, মানে আমি তো অবাক কি হইতেছে, এটা কি আসলে নিবে অথবা এরকম কি হয়, মানে হ্যাঁ, কারণ একদম ফার্স্ট এরকম দেখতেছি।
খুব স্বাভাবিক না? একদমই। ইন্টারন্যাশনালি আপনি নিউলি অ্যাপিয়ার্ড অলমোস্ট, তাই না?
হ্যাঁ, তো আম্পায়ার যখন বললো যে ম্যাথিউসকে হাত দেখালো যে তুমি আউট, টাইম আউট, তো ম্যাথিউস বিশ্বাস করতে পারতেছিল না, হাসতেছে, ও মনে করছে যে আমরা হয়তো বা হ্যাঁ।
এরকম একটা ঘটনা। হ্যাঁ, ফাইজলামি করতেছে।
তো একবার সাকিবের কাছে যায় ম্যাথিউস যে সাকিব এটা তো আমি ইচ্ছা করে করি নাই, আমার হেলমেটে ফিরে ছেড়ে গেছিল, দেখো তো হেলমেট দেখাইতেছে ওরে। সাকিব বলছে আমি কিছু জানি না, তুমি আম্পায়ারকে যে বলো, আম্পায়ার যে ডিসিশন দিবে সেটাই।
আচ্ছা,
ও সাকিব পরে মুশি ভাই কি উইকেট কিপার পিছনে ছিল, তো ম্যাথিউস একবার মুশি ভাইয়ের কাছে যায়, যে বলে যে মুশফিক দেখো আমার তো হেলমেট ছিঁড়ে গেছে, আমি তো কিছু বলি না, তুমি একটু বুঝাও, একটু বলো কিছু। মুশফিক বলছে আমি তো কিছু জানি না, কারণ যেটা আমাদের বাই ল যে এটা আউট, তো আমরা অবশ্যই সেটার জন্যই যাবো, কারণ এটা আমাদের do or die match, এখানে ইমোশনের কোনো কিছু নাই।
এক্স্যাক্টলি, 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 একদমই না।
তো যখন আউটটা দিল, মাঠের বাইরে যে হেলমেট টেলমেট পিকা মারতেছে, এই সে সব এভরিথিং, সবকিছু সিচুয়েশনটা অন্যরকম ছিল, একদম একদম ইন্টারেস্টিং বিষয়, একদম সবাই আমরা হাসাহাসি করতেছিলাম এসে, তো সত্যি অনেক মজার ছিল বিষয়টা।
এটা কি আপনারা দেখতেছেন আবার মাঠ থেকে? একদমই। তাই what happened after this out? Dressing রুমে ফিরে যাওয়ার পর এটা তো অনেক ডিসকাশন, ওইদিকে গালিগালাজ করতেছে বাংলাদেশকে, সেটা প্রেস কনফারেন্স অফিসিয়ালি আমি প্রতিবাদ করেছিলাম, অ্যাঞ্জেলো ম্যাথিউস আমার প্রশ্নের উত্তরও দিতে পারেনি ওই সময়টায়। যাই হোক, ওটা ডিফারেন্ট ডিসকাশন। আপনাদের মজাটা কেমন ছিল বা আপনাদের ডিসকাশনটা কি ছিল যখন খেলা শেষ হলো, বাংলাদেশ জিতে গেল, তখন আসলে কি মজাটা ছিল?
ফার্স্ট ইনিংস শেষে যখন আমরা ড্রেসিং রুমে যাই তখন আমরা জানতাম যে ওরাও এরকম কিছু করতে পারে, মানে যে কোনো কিছু হয়তো বা বোলিং করতে যে একটা মানকান্ট যে আউটটা আছে, হ্যাঁ কিছু একটা করতে পারে।
হ্যাঁ, আচ্ছা, ঝামেলা একটা করবে, হ্যাঁ, মান কাটিং বা হুম,
তো আমরা সবাই ড্রেসিং রুমে যে সবার ভিতরে এই কথা ছিল যে আমরা এমন কিছু করবো না যাতে ওরা রিভেঞ্জ অথবা এরকম টাইপ কিছু করে। তো আমরা সবাই সতর্ক ছিলাম এবং দেখছে সাকিব ভাইয়ের ম্যাথিউজ আউট করার পরে কিরকম একটা সেলিব্রেশন দিচ্ছে, টাইম আউট এরিয়া দেখাইছে।
হ্যাঁ হ্যাঁ একদম,
তো ম্যাচ শেষে আসলে ওরা হয়তো আমাদের সাথে হ্যান্ডশেক করে না এরকম কিছু একটা ছিল, অথবা ম্যাথিউজ আসে না হ্যান্ডশেক করতে, যেটা একদমই ঠিক করে নাই।
হ্যাঁ হ্যাঁ এরকম ছিল একটা অখেলোয়াড় সুযোগ।
তো সবকিছু মিলে মানে এনজয় করছি আমরা অনেক বিষয়টা।
ওই ম্যাচটা আসলে অন্যরকম একটা ছিল, তাই না?
হ্যাঁ, অন্যরকম ম্যাচ ছিল,
আপনার লাইফের তো মানে সবচেয়ে মানে অন ফিল্ডের এনজয়েবল ম্যাচেস গুলোর এক পঞ্চপাণ্ডব, ফ্যাবুলাস ফাইভ, ওই ক্রিকেটারদের আসলে কেউই আর আমাদের প্রিয় ফরম্যাট ওয়ান ডেতে এভেলেবেল না।
এনজয়েবল।
আমি একটু আপনাকে রিলেট করতে চাই যে আপনার নামের সাথে যার নামটা সবচেয়ে বেশি মিল, তামিম ইকবাল খান, তিনি অ্যাভেলেবেল না থাকার পরেও ওই তামিমটা আসলে আমাদের স্কোর কার্ডে, স্কোর বোর্ডে, আমাদের টিভি স্ক্রলে সব জায়গায় আমরা দেখি। তামিমকে ধরে রেখে তানজিদ হাসান তামিম আসলে তাকে কতটুকু গ্লোরিফাই করতে চায় আপকামিং ডেজে?
আসলে সত্যি কথা বলতে ফার্স্ট অফ অল আলহামদুলিল্লাহ, কারণ আজকে বাংলাদেশের হয়ে খেলতে পারছি। আমি যখন ক্লাস 4-5-এ পড়ি 2008-9 সালের দিকে, তখন বাংলাদেশের খেলা মানে টিভির সামনে বসতাম এবং প্রথমেই তামিম ভাই ওপেন করতে আসতো। তো সেখান থেকে আমার ক্রিকেটে আসার প্রতি আগ্রহটা আরো বেড়ে গিয়েছিল, কারণ এমন কোনো ম্যাচ না যে তার ম্যাচ আমার টিভিতে দেখা হয় নাই।
আচ্ছা,
তো আজকে সেই জায়গায় আমি বাংলাদেশের রিপ্রেজেন্ট করছি।
ওপেনিং এ কি আপনার আইডল তামিম ইকবাল?
হ্যাঁ, অবশ্যই, এটা সবসময় আমি বলে আসছি।
আচ্ছা,
আর সেই জায়গায় আমি আজকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছি, বাংলাদেশের হয়ে আমি ওপেন করতে নামি, তো এটা সত্যিই অনেক ভালো লাগার বিষয়। আসলে আল্লাহ যা করে ভালোর জন্য করে, আল্লাহর ইচ্ছা ছাড়া কখন এটা সম্ভব হইতো না। আর আজকে এখানে ওপেন করার পিছনে আমার নিজের দায়িত্বটাও বেড়ে গিয়েছে, কারণ তামিম ভাই যখন ওপেন করতো, তামিম ভাই এখন আমাদের লিজেন্ডারি প্লেয়ার আমাদের দেশের জন্য, আমাদের দেশকে আজকে এই পাঁচজন আমাদের দেশকে আজকে এই জায়গায় নিয়ে আসছে। তো তারা আজকে বাংলাদেশকে যে জায়গায় রেখে গেছে, আমাদের দায়িত্ব সেখান থেকে আর এক স্টেপ কিভাবে আমরা উপরে যাইতে পারি, আমাদের সেভাবেই কাজ করা উচিত, আমরা যাতে এখান থেকে আরো পিছনে না যাই।
একদমই।
তো আমাদের এই জন্য আমাদের দায়িত্বটাও বেড়ে গিয়েছে। সবাই সবার দায়িত্বটাও যদি আমরা ভালোভাবে পালন করতে পারি, সেভাবে হার্ডওয়ার্ক করি, তো আশা করি বাংলাদেশ সেখান থেকে আরো এক স্টেপ উপরে যাবে।
তামিম, আমরা যদি খেয়াল করি বাংলাদেশের ওয়ান ডে সেট আপের গুরুত্বপূর্ণ সদস্য ছিল সিনিয়র তামিম, তোমার ওপেনিং আইডল, আপনার ওপেনিং আইডল, আপনি করেই বলা উচিত, পার্সোনাল সম্পর্ক অন্য জায়গায় আমাদের। ইম্পর্টেন্টলি আমরা যদি খেয়াল করি যে হাইয়েস্ট রান গেটারও হচ্ছে ওই ফরম্যাটে হচ্ছে বড় তামিম। So almost you are having 15 years in the national team, ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি যে আপকামিং ডেজে আপনি খেলতে পারবেন।
ইনশাআল্লাহ।
আপনি কি ওই লক্ষ্যটা তাড়া করবেন কিনা, বা প্রথম 10,000 ক্লাবে ওয়ান ডেতে অ্যাটলিস্ট মেম্বার হওয়ার যে স্বপ্ন, সেই রকম কোনো স্বপ্ন বা লক্ষ্য আপনি সেট করেছেন কিনা বা করবেন কিনা? ডেফিনেটলি আপনার সেই ক্যাপাবিলিটি রয়েছে তামিম।
হ্যাঁ, আসলে দেখেন, আমি কখনো এত দূর চিন্তা করি না, আমি সবসময় প্রেজেন্টে থাকার ট্রাই করি।
জি, ওকে।
আমি চেষ্টা করি যে প্রত্যেক ম্যাচ বাই ম্যাচ আমি টিমকে ভালো কিছু কন্ট্রিবিউট করার। তো এখন যে জিনিসটা হয়েছে, আমি লাস্ট কয়েকটা সিরিজে অনেক ভালো স্টার্ট করছি, বাট সেই জিনিসটা আমি ক্যারি করতে পারতেছি না, বড় করতে পারতেছি না। এটা আসলে নিজের কাছে আমি গিলটি ফিল হয় এই জিনিসটা, কারণ
আমরাও সেই আলোচনাটা করি যে তামিম এত সুন্দর স্টার্ট করার পর কি হলো হুট করে?
দেখেন, ইন্টারন্যাশনাল লেভেলে স্টার্টিংটা অনেক ইম্পর্টেন্ট।
একদমই।
স্টার্টিংটা অনেক একটা হার্ড একটা জায়গা একটা, মানে শুরুটা করতে একটু কষ্ট হয় সবার, বাট সেই জিনিসটা আমি ভালোভাবে উতরে যাওয়ার পরে মাঝখানে যে মিডল পিরিয়ড, যেখানে আরো সবার খেলা ইজি হয়ে যায়, সেখানে আমি ফল করতেছি।
জি জি, একদমই।
তো
ঝামেলাটা কি হয় তামিম, মানে যদি শেয়ারেবল হয় দেন বলতে পারেন।
এমন কিছু না, আমি মনে করি যে সেই জায়গাটাতে আমার কিছু সময় দেওয়া দরকার ব্যাটিং এর জায়গায়।
আচ্ছা
আর আমার রেসপন্সিবিলিটিটা আরো মানে বাড়তি মনোযোগ দেওয়া উচিত, দায়িত্ববোধটা আরো বাড়ানো উচিত আমার কাছে যেটা মনে হয়। আর ভালো শুরু করার পর যদি আমি নিজেকে কয়েকটা ওভার সময় দেই মিডলে, তাহলে আমার কাছে মনে হয় সেটা আমার জন্য আরো ভালো হবে।
তামিম, আপনি যখন প্রথম ন্যাশনাল টিমে ঢুকলেন, খেললেন, বিশ্বকাপটা খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে খেলে ফেলেছেন, এন্ড ওই সময়টা আপনার উপর কিন্তু প্রচুর প্রেশার ছিল, মানে ছোট তামিম এভেলেবেল, বড় তামিম নাই, মানে এরকম একটা, এটা বাস্তবতা, ওই সময় সিনারিও ক্রিয়েট হয়েছিল। ওই সময়ের তামিম আর এই মুহূর্তে 2025 সালের এই যে ঈদের সময়ের তামিম, এই দুই তামিমের মধ্যে আসলে ম্যাচুরিটির জায়গাটা পার্থক্যটা কোথায় দেখেন? তখন তো বুক ধরফর করতো, টেনশন হতো, এখন কোথায় দেখেন নিজেকে?
আসলে ওয়ার্ল্ড কাপ সত্যি কথা বলতে একটা ভালো একটা অপরচুনিটি ছিল আমার জন্য, মানে ভালো কিছু করার, যদিও করতে পারি নাই, বাট ওই সময়টা আমি অনেক বেশি নার্ভাস ছিলাম আর নিজের গেম প্ল্যান নিয়ে আমি অতটা ক্লিয়ার ছিলাম না।
আচ্ছা,
বাট আমি এখনো সব ম্যাচেই সবাই নার্ভাস থাকে, বাট তখন যেরকম ছিলাম এখন অতটা নার্ভাসনেস লাগে না। আর এখন আমি আমার গেম প্ল্যান নিয়ে অনেক ক্লিয়ার, কারণ আমি জানি আমি কি করতে চাচ্ছি অথবা কি করবো মিডলে যেয়ে। তো আমার কাছে মনে হয় এই জিনিসটা একটু ডিফারেন্স আছে তখনকার থেকে।
ওই সময় মানে আপনার প্রিয় ক্রিকেটার নাই, আবার আপনি খেলছেন, এটা কি কোনো টেনশন কাজ করতো? মানে ধরেন পাবলিকের যে টেনশন, মানে পাবলিকের যে এক্সপেকটেশন, আমরা তো আসলে চাই যে না তামিম গেছে এখন তামিম ওই তামিমের মতো করে খেলবে, থাকে না? এটা যে একটা ছোট মানুষ প্রথম খেলছে বিশ্বকাপ, ওই চিন্তা কিন্তু মানুষ করে না, টু বি ভেরি অনেস্ট। এই প্রেশারগুলো কি কখনো ফিল করতে পেরেছেন কিনা?
হ্যাঁ, প্রেশার সবসময়ই থাকে, বাট তখন আমি ডাউট ছিলাম আমি খেলতে যাব কিনা, এরকম যেহেতু লাস্ট শেষ পর্যন্ত <laughs> গিয়েছিলাম।
আচ্ছা,
তো আমি যেটা বললাম যে প্রেশার সব ম্যাচেই থাকে, সব সিরিজেই থাকে। যে যে প্রেশার জিনিসটা যত ভালোভাবে হ্যান্ডেল করতে পারে সে মিডলে তত ভালো পারফর্ম করতে পারে। তো আমার কাছে মনে হয় যে এই প্রেশার জিনিসটাও ছিল, নার্ভাস সবকিছুই ছিল, বাট ভালো খেলতে পারি নাই।
না ভালো খেলতে পারেন নাই আপনি, সেটা ঠিক আছে, কিন্তু খুব খারাপ খেলেছেন তাও না। আমি তো দেখেছি পুনেতে আপনি খুব ভালো একটা ইনিংস খেলেছিলেন, ওটা সেঞ্চুরি হওয়া দরকার ছিল কিন্তু আসলে তামিম, তাই না?
এই জিনিসগুলাই, যে জিনিসগুলো, হ্যাঁ এই জিনিসগুলো, উইকেট অনেক ভালো ছিল, ভালো শুরু করছিলাম অনেক, মানে নিজের ফল্ট আউট হয়েছে আসলে, অপোনেন্ট বলার যে আমাকে আউট করে।
ওটা সেঞ্চুরি হওয়া দরকার ছিল। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, দরকারই ছিল না, একটা ভুয়া বলে আউট হয়ে গেছেন আপনি।
জি জি।
না, আপনি অনেক ভালো করবেন, সেই এক্সপেকটেশন আমরা করি। এখনো মাইলস টু।